বৌমা, বৌমা,
কাজ নেই, শুয়ে শুয়ে চিৎকার করছেন কেন?
দুদিন স্নান করিনি, একটু গরম জল করে দাও না।
নাটক! দুদিন স্নান না করলে আপনি কি মরে যাবেন? একজন তো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, আবার কে এলো কে জানে। আসছি।
তোমাদের খুব দেখতে ইচ্ছে হচ্ছিল, সেই জন্য খবর না দিয়েই চলে এলাম।
ভেতরে এসো।
আমার গলা শুনতে পেয়ে মা বেরোয়নি, কি ব্যাপার?
আসলে ওনার শরীরটা ভালো নেই, সেই জন্য শুয়ে আছে।
তুমি বা দাদা কেউই তো ফোন করে বলনি। আজ যদি আমি না আসতাম তাহলে তো জানতেই পারতাম না। মা, তোমার কি হয়েছে? কি হলো বললে না তো?
না না মা, তেমন কিছু আমার হয়নি।
দিয়া তো আপনার কাছেই বসে আছে, তাহলে ওঠার কি দরকার? যাকগে, এই নাও তোমার চা, আর কেকটা খেয়ে বলো কেমন হয়েছে। এটা আমি নিজের হাতে বানিয়েছি।
হুম, দারুণ টেস্টি হয়েছে।
কে ফোন করলো?
তোমার জামাই। হ্যাঁ, চিন্তা করো না, আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি।
এতদিন পর বাপের বাড়ি এলি, একটা রাত আমার কাছে থাক না মা।
মন খারাপ করছো কেন? আমি তো আবার আসবো।
আবার খুব তাড়াতাড়ি একদিন আমাকে দেখতে আসিস।
এতক্ষণ ধরে মেয়ের সঙ্গে কি সলা পরামর্শ হচ্ছিল?
আহ, ও লাগছে বৌমা, ছেড়ে দাও।
যদি আমার ব্যাপারে মুখ খুলেছেন না, তাহলে এক মুঠো ভাতও পাবেন না।
কথা বলতে বলতে ফোনটা মনে হয় মার কাছেই ফেলে এসেছি।
বিশ্বাস করো আমি কিচ্ছু বলিনি।
বৌদি, ভুলে যেও না এই বাড়িটা আমার বাবার। তাছাড়া মায়ের হাত ধরার স্পর্ধা তুমি কোথা থেকে পেলে? ভুল করে আমি ফোনটা ফেলে গেছি, সেটাই নিতে এসেছিলাম বলে আজ তোমার এই দুর্ব্যবহারটা দেখতে পেলাম। ছি, দাদার সঙ্গে আমরা বুঝে নেব। তুমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাও, কোর্টে দেখা হবে।
মা, আমাকে ক্ষমা করে দিন প্লিজ। তোমার কোনো ভয় নেই, ওঠো। বুঝতে পেরেছো, এটাই অনেক বড় কথা।